বাড়ি হচ্ছে ময়না থেকে আরো 2 কিলোমিটার ভিতরে, আমডাঙ্গা থানা।
কোন থানা? আমডাঙ্গা থানা। প্রতিদিন সকালে কখন ওঠো?
এখন একটু রোজার মাস চলছে, রমজান মাস, যার জন্য ওই 4টের দিকে উঠে, না তো 2টো 2:30।
উঠে কোথায় যাও?
আমাদের কাছাকাছি একটা পাইকারি বাজার হয়, মাধবপুর বলে একটা জায়গা, মাধবপুর বাজার।
ওখান থেকে মাল কেনো?
হ্যাঁ, ওখান থেকে মাল কেনা হয়, চাষিদের বলা থাকে, চাষিরা রেডি করে সকালে নিয়ে আসে, ওখান থেকে এখানে আসে। কিছু কিছু মাল তাজা মাল কেটে দেয়।
ওখান থেকে বারাসাতে কিভাবে আনো মালপত্র?
মালপত্র বাইকে করে আনা হয়, মাঝে মধ্যে একটু বেশি মাল হলে ভ্যানে করে আনা হয়।
আগে কি করতে?
আগে একটা ভালো ব্যবসা করতাম, কিন্তু এই লকডাউনের পর থেকে এরকম অবস্থা, ধান পাট স্টক বিজনেস।
আচ্ছা, লকডাউনে ওই ব্যবসা শেষ। এই ব্যবসায় লাভ হয় এখন?
আমার তো পড়তা হচ্ছে না, কিন্তু কি করব, সংসার খরচ তো চালাতে হবে।
সংসারে কে কে আছে?
সংসারে এই মুহূর্তে আমার ওয়াইফ আছে আর আমি।
বাচ্চা?
বাচ্চা এখনো হয়নি।
বাবা মা?
বাবা মা আছে, আলাদা ভাইদের কাছে থাকে।
পার ডে কেমন ইনকাম হয়?
এখন ইনকাম বলতে গেলে 500-600 টাকা
পার ডে হয়।
পুঁটি মাছ খেয়ে দেবো। বেগুন।
তো এই রোদের মধ্যে ব্যবসা করতে গিয়ে রোজা রাখতে পারছো?
না, রোজা প্রথম দিকে কয়েকটা রেখেছিলাম, তারপরে আর হচ্ছে না। প্রচন্ড কষ্ট হয়েছে, বাড়ি যেতে যেতে বেলা 3টে বেজে যায়, তারপরে বাড়ি গিয়ে চান টান করে এ করে হয় না। তারপরে মাল যতক্ষণ ক্লিয়ার না হবে ততক্ষণ বসে আমাকে এখানে থাকতে হবে, যেহেতু রৌদ্রের মধ্যে না তো মাল কালকেরে বেচবো এই আশা করলে হবে না, নষ্ট হয়ে যাবে।
কিনে আনিস নি আজকে?
ধনে পাতা, ধনে পাতা 10 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কতগুলো পোকা।
বেগুনে তো পোকা আছে, 1 কেজির মধ্যে ও 200-300 গ্রাম বাদ যাবে।
200-300 গ্রাম।
গন্ধরাজ লেবু 10 টাকা পিস, 3টে 25। হালকা অল্প বাজার। কানা বেগুন খাওয়া ভালো তো, স্বাস্থ্যের পক্ষে ভালো, ডাক্তাররাও বলেছে কানা বেগুন খেতে। এ নিন আর একটা নিয়ে যান, 500-রও বেশি আছে।